হ্যালো, গুড মর্নিং সকলকে, সকলকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর দেখো সকাল সকাল এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে করব হচ্ছে ঘরের সাফাই, ঘরের সাফাই আর সব পুজো চলে এসেছে, ক্লিন তো করতেই হবে। আর দেখো ভিলেন হয়ে আসলো বৃষ্টি, তাই বলে কি আমি থেমে থাকবো? থামছি না, যতই বৃষ্টি হোক আজকে আমাকে করতেই হবে, তার জন্য নিয়েছি আজকে ছুটি। দেখো কতটা বৃষ্টি হচ্ছে।
পুজোর আগে ঘর সাফাই, জঞ্জাল পরিষ্কার করলাম, কিন্তু বৃষ্টি হয়ে এলো ভিলেন। দেখতেই পাচ্ছ, আর তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব। আর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো এই ব্লগ হচ্ছে ট্রেন্ডিংয়ে চলছে। প্রত্যেকের ব্লগে দেখবে পুজোর আগে সবাই কিন্তু ঘর ক্লিন করছে, তাই না? সেটাকে আমি একটু ট্রেন্ডিংয়ে ফেললাম। তো চলো দেখা যাক আমার আজকে ট্রেন্ডিং ব্লগ কেমন হতে চলেছে, আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি।
ঘরের কি অবস্থা, কেন আমি এইভাবে রেখে দিয়েছি তাহলে বুঝতেই পারছো। একটু মেরামত করা হবে ঘরটাকে, এটাকে এখন সাফাই করতে হবে। আর দেখো বৃষ্টিটা হচ্ছে আমার ভিলেন, কি জোরে বৃষ্টি হচ্ছে আর বলার কোনো জায়গা নেই। এই ঘর টর ঝাড় ঝুড় করলে, পরিষ্কার করলে কাপড় তো কত বের হয় তোমরা তো জানোই, শুধু কি করে কাচবো কিন্তু রেখে দিব। তবুও আমি আজকে ঘর পরিষ্কার করবোই করবো, কেননা পরে আর কোনো সময় পাবো না, তাই আজকে কিন্তু করব। কি জোরে বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে হয়তো অত বোঝা যাচ্ছে না, কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে সেই কালকের থেকে।
এর মাঝে পরিচয় পর্বটা আগে সেরে নিই, তারপর কথা বলতে বলতে ভুলেই যাব। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। এই যে চলছে আমার
পরিষ্কার করব, দুই অস্ত্র হাতে নিয়ে নিয়েছি এখন। আর দেখো বাইরে কত বৃষ্টি, বৃষ্টিটা আজকে আমার ভিলেন হয়ে গেল। আর ঘরটার পরিষ্কার করলে কত জামা কাপড় বের হয় বলো তো, তাই সব জিনিস ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে এখন সব ঘর দোর পরিষ্কার করে নেব। তো চলো তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করি, আমি কিভাবে করছি না করছি। তো চলো কাজে লাগা।
আর তোমরা বলবে হয়তো ট্রেন্ডিং ব্লগ কেন, ট্রেন্ডিং ব্লগ কেন বলবো না বলো তো? যেটাই যখন বেশি চলে, ধরো রিলস, তখন আমরা বলি কি ট্রেন্ডিং রিলস। তো সেরকমই পুজোর আগে প্রত্যেক গৃহিণী ঘর সাফাই, ঘর পরিষ্কার, ক্লিনিং সব কিছু পুজোর আগে টিপটপ হওয়া চাই, একদম যেন ঘরদোর পরিষ্কার। প্রত্যেকের ভিডিওতে তাই দেখছি। তো আমিও আজকে যেহেতু ঘর পরিষ্কার করছি, ভিডিও বন্দি করছি, তাই আমি এটাকে ট্রেন্ডিং নাম দিয়ে দিলাম। আর সেটাই হচ্ছে থাম্বনেলে লিখে দিলাম বড় বড় করে ট্রেন্ডিং ব্লগ ক্লিনিং। তো চলো দেখতে থাকো, আর কেউ ভিডিও স্কিপ করো না বন্ধুরা। তো আমি কিভাবে পরিষ্কার করছি সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
আর কি বলো তো বন্ধুরা, তিন চার ঘন্টার কাজ সেই তেরো মিনিটে ভিডিও কি আনা যায়? তো সবটা তো আনতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখতেই পাচ্ছ তোষকটা কিন্তু আমি রেখে দিয়েছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি, যে রোদ্রে একটু দিয়ে দিব তা কিন্তু কোনো মতেই হচ্ছে না। তাই হচ্ছে বেডশিটটা উপরেই পাতা রয়েছে, যত নোংরা এর মধ্যে পড়বে পরে ভালোভাবে কেচে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ধুলো বালি আর বলো না, কত যে বেরিয়েছে ধারণার বাইরে। আর সবসময় মাঝে মধ্যে করা হয়, কিন্তু ডিপ ক্লিন সেভাবে করা হয় না, খুবই ব্যস্ততার মধ্যে থাকি, উপর উপর যতটুকু পারি করে নিই। কিন্তু আজকে হচ্ছে একদম deep cleaning, সেটাই একটু করে নিচ্ছি। আর এদিকে ক্লিনিং করতে করতে জানো তো কি করেছি, আমার তো আরও মোবাইল রয়েছে, সেটাতে প্রত্যেকে যারা আমাকে সত্তর পঁচাত্তর জন কমেন্ট করেছো বন্ধুরা, বিশ্বাস করো মনি চ্যানেল বলো বা এমনি চ্যানেল বলো, প্রত্যেকের ভিডিও আমি ফুল ওয়াচ করে দিয়েছি। আর এদিকে আমি কাজ করছি, আর ওইদিকে কিন্তু সবার ভিডিও অনবরত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম কথাটা। আর এই যে ভালোভাবে ক্লিন করছি, আর দেখো দেখতেই পাচ্ছ এগুলো নামিয়ে নিচ্ছি, মাকড়সার জাল প্রচুর হয়েছে, তাই এগুলো ভালোভাবে ধুয়ে নেব। আর বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে এগুলোকেও দিয়ে রাখি, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। চলো।
এই দেখো, এগুলো ধুয়ে পরিষ্কার করা আছে।
আর যেহেতু উপর তাক পর্যন্ত আমার হাত পৌঁছচ্ছে না, তাই হচ্ছে চেয়ারে উঠে পড়লাম, আর সেগুলোকেও ভালোভাবে ক্লিন করে নিলাম। আর উপরের যে কাপড়টা আছে সেটাও হচ্ছে কেচে নেব, তাহলে ভালোভাবে আরও পরিষ্কার হয়ে যাবে। আর সেগুলোই মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর অন্য সময় কিন্তু খুব একটা করা হয় না। আর এদিকে ফ্যানটা কিছুদিন আগে পরিষ্কার করেছি, জানি না কোথা থেকে এত যে ধুলোবালি জমে আমি নিজেও বুঝতে পারি না। মাঝে মধ্যেই কিন্তু মোছা হয়, এই কিছুদিন আগেও মুছেছি, আবার দেখো কত ধুলো জমে গেছে, আর ভালোই লাগে না। আর মাকড়সার কথা বলোই না, আজকে পরিষ্কার করলাম, দেখবে দুদিন পরে আবার হয়ে গেছে। আর সব সময় তো আমার পরিষ্কার করা সম্ভব হয় না, কেন বাইরের দিকেও ছুটতে হয় আর অন্যান্য কাজকর্মও থাকে, যখন একটু সুযোগ পাই করে নিই। কিন্তু আজকে কিন্তু একদম কোমর বেঁধে নেমে পড়েছি ডিপ ক্লিন করার জন্য। আর হচ্ছে আমার কর্তাকে বলেছি, ও তো বিরক্ত হয়ে যাচ্ছে, করতেই চাইছে না। আমার আবার একটা স্বভাব আছে যে কেউ যদি না চায় আমি তখন আর কারো আশা করি না, নিজেই হয়তো সেটা করে নিই।
পরিষ্কার করে নিচ্ছি।
আমার অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ কি অবস্থা। তো এই যে থাক টাকগুলো এই যে পরিষ্কার করলাম, তা অনেক কিন্তু নিচে আবর্জনা পড়ে আছে, সেগুলো আবার সাফাই করতে হবে। কি জ্বালা কি জ্বালা না জ্বালা।
আর ঝাড়াঝাড়ি তো হলো, এখন হচ্ছে মোছার পালা। এগুলোর মধ্যেই অনেক ধুলো জমা পড়ে আছে, তাই এগুলোকে একটু ক্লিন করে নিচ্ছি। আমার অবস্থা দেখে এদিকে আবার কর্তাবাবু তখন একটু হেল্প করে দিল, অনেকটাই করেছে, তো তার ক্যামেরা বন্দি হয়নি। তো সব ভালোভাবে একটু মুছে নিচ্ছি, অন্য সময় টাইম পাই না, তো নিচ পর্যন্ত মুছে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কিন্তু থামছে। তো যাই হোক, ভালোই হলো। আমার অনেক কাপড় চোপড় বেরিয়েছে, সেগুলোও তো ধুতে হবে। আর এই যে সবটাই কিন্তু একটু একটু করে মুছে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ বাইরের দেখো অনেকটাই কিন্তু কমে গেছে। তো আমি বলছি ভালোই হলো, বৃষ্টিটা কমলে কিন্তু কাপড়গুলো ধুতে পারবো, আর নইলে আমি কিন্তু আর সুযোগ পাবো না। কবে কাপড়গুলো ধোবো বলো তো? কালকে থেকে আবার সেই ডিউটি স্টার্ট। আর সকালবেলা আশিপাশি কাজ বলো, রান্নাবান্না থাকো, অনেক কিছু কাজ থাকে। তো কত সকালে উঠবো, যেহেতু অনেক লেটে শোয়া হয় তাই না, খুব একটা সকালে উঠতেও পারি না। আর এই যে ফটো টটোগুলো সব ক্লিন করে নিয়েছি। আর ফটোর নিচেও জানো তো অনেক আবর্জনা, সেগুলোও কিন্তু ভালোভাবে ক্লিন করে নিয়েছি, সেটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি।
ঘরটা মোছামুছি করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, এখন গোছানোর পালা। এখনও কিন্তু কোনো গোছানো হয়নি, জাস্ট পরিষ্কার করা হলো। পর্দাগুলো খুলে দিয়েছি, আর ওই পর্দাটা খুললে হয়ে যাবে, ধুয়ে দিতে হবে। আর বাইরে তো হচ্ছে বৃষ্টি, কত কি বেরিয়েছে, আরও আছে অনেক অনেক, ওগুলো রেখে দিয়েছি, আরও অনেক আছে, ওগুলো ধরতে হচ্ছে। বৃষ্টির জলে ধোয়া হয়ে গেছে, তো এগুলো চলো একটু মেলে দিই, রেখে দিই টুলটাতে পরিষ্কার করে করে শুকাবে, দেখো নষ্ট হয়ে গেছে। তারপর পরে গুছিয়ে রাখবো। জাস্ট এখন জলটা একটু বেরোবে। জায়গাই হচ্ছে না।
এই যে সব এখানে রাখলাম, দেখেছো?
ওইদিকে কাপড়গুলো ভিজিয়ে এসে এই যে ড্রেসিং টেবিল, আলমারি সবটাই হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আমার তো বেশি ফার্নিচার নেই, যতটুকু আছে ততটুকু একটু পরিষ্কার ক্লিন করে রাখার চেষ্টা করি। আর প্রত্যেক দিন তো সম্ভব হয় না, যখন পারি সুযোগ পাই তখন একটু করে নিই। তো আজকে যেহেতু অনেক মানে ঝাড়া পোছা হয়েছে, অনেক ধুলোবালি পড়ে গেছে, তাই এগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে হচ্ছে ট্রেন্ডিং ব্লগ আমার, কেন বুঝতে পারলে তো কেন বললাম, এটা কিন্তু ঠিক বললাম কি না সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আজকে আমার ব্লগটা ট্রেন্ডিং কি না। আমার তো মনে হচ্ছে ট্রেন্ডিং, প্রত্যেকের ঘরে কিন্তু এটা চলছেই চলছে। পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে যেন তেন প্রকারে, সময় পাই কি আর না পাই, যেমন করে হোক এই সাফাই করার জন্য দিন কিন্তু বের করতেই হবে, সময় কিন্তু বের করতেই হবে। আর আমরা গৃহিণীরা কিন্তু সময়টা বের করেই ফেলি হাজার ব্যস্ততার মাঝে। তো সেটাই বলছে আর কি, কেমন লাগলো আমার এই ট্রেন্ডিং ব্লগ আর নামটা কি ঠিক দিলাম সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
দেখো গামলিতে কাপড়, দুই বালতিতে কাপড়, আরও কাপড় আছে ধোয়ার। তো আজকে কোনো রকম এগুলোই ধোবো। রোদ্রুটা উঠেছে, একটু রক্ষা। এখন ঝটপট কাপড়গুলো কেচে দেই।
আর এদিকে এরকম অবস্থা দেখে মা কিন্তু দুপুরবেলা রান্না সেরে নিয়েছে। আর এত অবস্থা খারাপ আর কি বলবো। আর যেহেতু কালকে সময় পাবো না, কাপড়গুলো যদি পরের দিন কেচে দিতে পারতাম হয়তো অনেকটাই রেহাই পেতাম। আর সকাল থেকে জানো তো এই যে কাজের মধ্যে আছে, এক ফোঁটা কোনো কিছু খাইনি। সকালবেলা শুধু এক কাপ চা খেয়ে শুরু করেছিলাম, আমি ব্রেকফাস্টও কিছু খাইনি। একটা নেশা লেগে যায় আমার, যখন যেটা কাজ করবো না নেশা লেগে যায়, আর অন্য কিছু কিন্তু ইচ্ছেই করে না। মা তখন থেকে বলছে আমি একটু ভাত বেড়ে দিই, ভাত বেড়ে দিই, আমি কিন্তু আর শুনতে চাইছি না। আমি একবারে কাজ শেষ করব, একবারে ফ্রেশ হব, স্নান টান সারবো, তারপরে একবারে ভাত খাবো। আর এইভাবে না কিচকিচ করে খেতেও ইচ্ছা করে না, তাই কিন্তু কোমর বেঁধে সব কাজগুলো ঝটপট করে নেওয়ার চেষ্টা করছি। কতক্ষণে করে নেব সেটাই মাথায়। আর যতক্ষণ না এগুলো করতে পারছি না মন থেকে শান্তি পাচ্ছি না। আর রৌদ্রটা উঠেছে মানে আমি একটু অনেকটাই রেহাই পেলাম। সারাটা দিন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিনিং করতে করতে না শরীরটা আমার খুবই ক্লান্ত হয়ে গেছিলো। পরে না আর কোনো ক্যামেরাবন্দি করিনি, একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি আর এগুলো পর্দাগুলো লাগিয়ে নিলাম।
আর হচ্ছে উপরে তাকগুলো কাপড় দিয়ে দিলাম। আর এই যে কাপড়গুলো যে ধুয়েছিলাম সবটা শুকিয়ে গেছে। তারপর চলো, মাথাটা এত ধরেছে না কি আর বলবো, আমার তো মাইগ্রেনের সমস্যা আছে, রৌদ্রের মধ্যে এগুলো করেছি, প্রচণ্ড মাথা চোখ ব্যথা করছে। তারপর চলে গেলাম সন্ধেবেলা চা বানাতে। তো সবাই বাড়িতে আছে, একটু চা বানিয়ে নিয়ে কড়া করে বেশ সুন্দর করে বেশি দুধ দিয়ে আর চা খাবো আর একটু শান্তি। আর চলো তোমাদের সঙ্গে কিন্তু সবটাই শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। তো সবার জন্য চা বেড়ে নিয়েছি, আর বাবুকে একটু গরম জল দিয়ে হরলিক্স দেবো আজকে। তো চলো চাটা সবাইকে দিয়ে নিই, আর ভিডিও কিন্তু আর বেশি বড় করছি না। তো আজকে আমার ট্রেন্ডিং ব্লগ কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা আমি বসে থাকবো। আর যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা হাইপ করতে ভুলো না। তো আজকে এখানেই আমি কিন্তু ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর কিন্তু হাইপ লাইক যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে, বারবার বলছি। আর বন্ধুদের বলছি প্লিজ বন্ধুরা একটু ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা।